বাচ্চারা যখন ছোট থাকে তখন বাচ্চারা কোনো কিছুই বোঝে না। বাচ্চারা যখন বড় হয় আস্তে আস্তে বাবা মার স্বপ্নগুলোও বড় হতে থাকে। প্রত্যেকটা বাচ্চার মা বাবাই তাদের স্বপ্ন দেখতে থাকে, তাদের ছেলেমেয়েরা বড় হবে, মানুষের মতো মানুষ হবে, লেখাপড়া শিখবে, অনেক ভালো কাজ করবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, একটা সময় তারা চাকরি করবে, ঘর করবে, সংসার করবে, আরও কত কী। এরকম আমরা বাবা মারা হয়ে থাকি। কারণ ওই একটা বাচ্চা ছোটোবেলা থেকে বাবা মারা কত কষ্ট করে, কত মেহনত করে, কত ও মানে বুকের রক্ত পানি করে তারপরে বাচ্চাদেরকে মানুষ করা হয়। আর বাচ্চারাও ছোটোবেলা থেকে মানে এ তারাও অনেক কিছু দেখার জন্য অনেক আগ্রহী হয়, পড়াশোনার জন্য। তবে সব বাচ্চারা তো আর একরকম হয় না, এক একজনের অনুভূতি এক এক রকমের হয়। তবে গার্ডিয়ানদের চাওয়া পাওয়া কম বেশি সবারই এই নাইনটি ফাইভ পারসেন্ট একরকমই হইয়া থাকে। যাই হোক, আমি একটা অনুষ্ঠানে বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম ড্রয়িং করানোর জন্য। তো অনেক আগেই এই অনুষ্ঠানটায় গিয়েছিলাম, তো এই ভিডিওটা করে আনছি, এখনও ছাড়া হয় নাই। তো ভাবলাম আজকে সবার মাঝে শেয়ার করে। কত সুন্দর পরিবেশ, দেখলে অনেক ভালো লাগে, বাচ্চাদের মনটাও অনেক খুশি হয়ে যায়। আর সবার সাথে মিলে মিশে একাকার হয়ে কত সুন্দর দেখেন বাচ্চারা ড্রয়িং করতেছে, দেখতেও কত ভালো লাগে। এরকম সব বাচ্চারাই ছোটোবেলায় দেখা যায় যে লেখাপড়া কিংবা কোনো কিছু আঁকা ঝোঁকা তারা বেশি পছন্দ করে। ড্রয়িংয়ের ক্ষেত্রে তো কোনো কথাই নাই, তাদের একটা খাতা আপনি দেন অনায়াসে তারা একেবারে শেষ করে ফেলাইবে আঁকা ঝোঁকা কইরা। মানে আঁকা ঝোঁকা পছন্দ করে না এরকম বাচ্চারা কিন্তু খুব কমই আছে, বেশিরভাগ বাচ্চারাই কিন্তু আঁকা ঝোঁকা পছন্দ করে। আমার মেয়ে আর ছেলের কথা কি বলবো, তারা যেখানে বসে সেখানে বসেই আঁকা শুরু করে দেয়। এ নিয়ে আমি নানান প্যারার মধ্যে আছি। অনেক সময় দেখা যায় তাদের অনেক বকা দেই, অনেক কথা শোনাই, তারপরও তারা যেটা করবে তো করবেই। ফাঁকে ঝোঁকে মেয়েটাই বেশি করে, ছেলেটা তেমন একটা করে না। এর আঁকার প্রতি এত ঝোঁক, আর যে কোনো জায়গায় এই অনুষ্ঠানের কথা শুনলেই আইসা বলবে, আম্মু আমার নাম দাও, আমি ড্রয়িং করতে চাই, আমি এই এইটা আঁকতে চাই, ওইটা আঁকতে চাই। সারাক্ষণই তার রং পেন্সিল আঁকা ঝোঁকা আরও মানে কি তারা এমনও সময় গেছে দেখা যায় কি যে এ বই পড়া তাড়াতাড়ি সাইরেই আঁকা ঝোঁকা করার জন্য বইসা পড়ছে। যদি আমি বই পড়া না সারে তাহলে যদি এই মানে বকা দেই, এই জন্য তাড়াতাড়ি বইয়ের পড়া সাইরা তারপরে আঁকা ঝোঁকা ড্রয়িং করার জন্য বসে পড়ছে। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ড্রয়িং করতে পারে আমার মেয়ে। আর যেটা একবার দেখবে যে কোনো কিছুই না হোক না কেন, শুকুর আলহামদুলিল্লাহ, সেইটাই সে চেষ্টা করে এবং করতেও পারে। যাই হোক, এইখানে আইসা বাচ্চারা অনেক আনন্দ পাইছে, অনেক এক মানে হাসি খুশি ছিল কম বেশি। সব গার্ডিয়ানদের সাথে দেখা হয়েছে আর অনেক পরিচিত মানুষ আসছে। সবার সাথে কথা বা বললে দেখা যায় মন খারাপ থাকলেও দেখা যায় ভালো হয়ে যায়। আর এইখানে এত এত পরিমাণে মানে লোক আসছিল বাচ্চাদেরকে নিয়ে, খুবই বড় কম্পিটিশন হয়েছিল এইখানে।